আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে যে দোয়াটি পাঠ করতেন সে দোয়াটি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি দেখাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি অধিক পরিমাণে সবচেয়ে বেশি তিনি পাঠ করতেন। তা আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং এই দোয়াটিকে শেখার পরে আপনিও অধিক পরিমাণে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শাহর ইবনে হাউসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার কাছে আসতেন তখন কোন দোয়াটি অধিক পরিমাণে তিনি পাঠ করতেন? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই দোয়াটির কথা বললেন, যে দোয়াটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে চলেন আমি দোয়াটি শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুবা, ইয়া মুকাল্লিবাল কুলুবা, ইয়া মুকাল্লিবাল কুলুবা। আমি কয়েকবার করে বলছি যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়, শিখতে সুবিধা হয় ওজন্য। ইয়া মুকাল্লিবাল কুলুবা সাব্বিত কলবি, সাব্বিত কলবি, সাব্বিত কলবি আলা দীনিক, আলা দীনিক, আলা দীনিক। এই হচ্ছে দোয়া। আর একবার আপনারা দোয়াটি দেখেন। ইয়া মুকাল্লিবাল কুলুবা সাব্বিত কলবি আলা দীনিক। খুব ছোট্ট দোয়া, চাইলে আপনি অল্প সময়ের মধ্যে দোয়াটি মুখস্থ করতে পারবেন। আর এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে বেশি বেশি তিনি পাঠ করতেন। আর একথা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন। কাকে বললেন? শাহার ইবনে হাউসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সম্মানিত দিনী ভাই সকল, তাহলে আপনারা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে যে দোয়াটি পাঠ করতেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।